চট্টগ্রামের ঐতিহ্যবাহী রাউজান পৌরসভার ৯ নং ওয়ার্ডের আলীখিল দাওয়াতখোলা বারো আউলিয়া আস্তানা শরীফের বার্ষিক ওরস শরীফ ও ইসালে সওয়াব মাহফিল ১৮ই ফেব্রুয়ারি মঙ্গলবার দিনব্যাপী নানা কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। আলীখিল হাজী নুরুল হক দাখিল মাদ্রাসা ময়দানে বাদে জোহর খতমে কোরআন ও জিকির মাহফিল, বাদে আসর গরু মহিষ জবাই ও ছাগল জবাই ও বাদে এশা মিলাদ মাহফিল, তবারক বিতরণ অনুষ্ঠিত হয়। এ সময় ঐতিহ্যবাহী এই ওরস শরীফে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানের উপস্থিতিতে দাওয়াতখোলা ময়দান কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। এতে উপস্থিত ছিলেন ওরস পরিচালনা কমিটির উপদেষ্টা মোহাম্মদ আবু মুসা সদাগর, মোহাম্মদ রফিকুল্লাহ সদাগর, মাওলানা আবুল কালাম, মোহাম্মদ ফিরোজ সদাগর, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ ফারুক ডাক্তার, মোহাম্মদ একরাম কোম্পানি, মোহাম্মদ ইদ্রিস ডাক্তার, মোহাম্মদ আমিন শরীফ, ওরস পরিচালনা কমিটির পরিচালক মোহাম্মদ সেলিম উদ্দিন, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ মহরম আলী, মোহাম্মদ শফি, মোহাম্মদ বক্কর, মোহাম্মদ খোকন, মোহাম্মদ আওরঙ্গজেব খান সম্রাট, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ নাসির, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ নাসির সহ আরও অনেক আশেক ভক্ত উপস্থিত ছিলেন। ১১টায় দেশ, জাতি ও বিশ্ব মুসলিমের শান্তি কামনা করে আখেরি মোনাজাত ও তবারক বন্টনের মধ্য দিয়ে পবিত্র ওরস শরীফ সম্পূর্ণ হয়।
বারো আউলিয়া আস্তানার আজি ওরস শরীফ, আল্লাহ দিলে আঁরা বেক্কুন গরু মইষ 12, 13, 14 মতো আঁরা বেক্কুন মিলিজুলি ওরস গরির, আঁরা সমাজের ওরস গরির, আঁরা ইনশাআল্লাহ বিশাল একটা আয়োজন গইজ্জি। এই আয়োজনের মধ্যে আঁরা সবাই মিলিয়ে রাখি একসাথে, মানে একসাথে একেবারে আঁরা বেক্কুনে মিলিজুলি মনে ওরসটা গরি। আঁরা ওরস গরি, ওরস পরিচালনার পক্ষত্তুন আঁরা যারা আইস্যি তারা ধন্যবাদ জানাই, তারাকে ধন্যবাদ জানাই, তারা মোবারক জানাই, মেহমানবৃন্দ আঁরা সালাম জানাই। কিন্তু আঁরা বহুত খুশি যে বিভিন্ন দূরত্ব মানুষ আইস্যি, গিয়ে আইস্যি, ভক্ত আইস্যি, ভক্ত আঁরা ধন্যবাদ জানাই। তারপরে তার মাঝে খানা আয়োজন করছি।
এলাকার মানুষ সহ আগুন দোয়া সব সুন্দর মতো পরিচালনা করতে হয়েছে।
এই দাওয়াতখোলা শরীফের দীর্ঘদিন আমাদের মনে করেন পূর্বে মুরব্বীরা দীর্ঘদিন হচ্ছে উরুস মাহফিল করে আসছে। এই উরুস মাহফিলের মধ্যে আয়োজন হয় প্রথমে এই 22টা পাতিলে সিন্নি রান্না হয়। এই উরুসের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিন্নিটা। তখন আমরা 22টা একসাথে পাতিলে হিসাবে 22টা সিন্নি রান্না হয়, ওইটা দুইটা লাল, এই বাদ বাকিটা সাদা। এই সিন্নি রান্নার পরে এগুলা 41 জন আলেম দিয়ে কোরআন এই মাহফিল এভাবে মনে করো দীর্ঘদিন তো হয়ে আসছে, আমরাও এখন ওইটা চলমান আছে এবং ইনশাল্লাহ সামনেও চলমান থাকবে।
কত টাকা কত পয়সা কারণে চলে যায়, অলির দরবারে দান করলে আখেরাতে পাওয়া যায়। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি আছে রে, উপর দিকে চেয়ে দেখো বাঁশের চালি বিছানা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।